নমস্কার সকল ভিউয়ার্স, এই ভিডিওটার মধ্যে প্রাচীন মধ্য ভারতের ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ কুড়িটা কোশ্চেন আলোচনা করবো। প্রত্যেকটা কোশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং সম্পূর্ণ দেখে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে যেও। প্রথম কোশ্চেনটা কি আছে দেখো, বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? খেয়াল রাখবে, এই বুদ্ধের সমসাময়িক মগধের রাজা ছিল বিম্বিসার। গৌতম বুদ্ধের সময় মগধ শাসন করতেন রাজাকে বিম্বিসার। তাহলে খেয়াল রাখবে, এই গৌতম বুদ্ধের সময় মগধ শাসন করতেন কে? রাজা বিম্বিসার। তিনি বুদ্ধের ধর্ম প্রচারে সহায়তা করেছিলেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খেয়াল রাখবে, এই নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিল মহাপদ্ম নন্দ। এই মহাপদ্মনন্দ ছিলেন কি নন্দ বংশের প্রতিষ্ঠাতা এবং একমাত্র রাজা যিনি এককভাবে অনেক রাজ্য জয় করেছিলেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? এই নন্দবংশের শেষ রাজা ছিলেন হচ্ছে ধননন্দ। ধননন্দ ছিলেন নন্দবংশের শেষ রাজা। তার অত্যাচারী শাসনের বিরুদ্ধে চন্দ্রগুপ্ত মৌর্য বিদ্রোহ করেছিলেন। পরবর্তী দেখো, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? খেয়াল রাখবে, বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। এবার দেখো, বিম্বিসার ছিলেন হরিকুল বা হর্ষঙ্ক বংশের রাজা। যেটা অপশান দেখবে সেটা উত্তর করবে। বিম্বিসার ছিলেন হরিকুল বা হর্ষঙ্ক বংশের রাজা। তিনি মগধ সাম্রাজ্যের ভিত্তি গড়ে তুলেছিলেন। এবার পাঁচ নম্বর কোশ্চেন দেখো, আলেকজান্ডার ভারত আক্রমণকালে মগধের রাজা কে ছিলেন? আলেকজান্ডার ভারত আক্রমণকালে মগধের রাজা ছিল হচ্ছে ধননন্দ। আলেকজান্ডার ভারত আক্রমণের সময় ছিল কত? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্ব। তাহলে খেয়াল রাখবে, আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল কত খ্রিস্টাব্দে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। মগধের রাজত্ব করছিল সে সময়কে ধননন্দ। এবার দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য কোন বছর সিংহাসনে ভরেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে ভরেছিল, তবে মতান্তরে তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে ভরেছিল বলে অনেক বইতেও তোমরা পেয়ে যাবে। এবার দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি চাণক্যের সহায়তায় ধননন্দকে পরাজিত করেছিলেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কোন পর্যটক ভারতে এসেছিল? সেই সময় মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। এই মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক রাষ্ট্রদূত যিনি ইন্ডিকা নামক গ্রন্থটি রচনা করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, ইতিহাসের শ্রেণিক ও কুনিক নামে কারা পরিচিত? দেখো, ইতিহাসের শ্রেণিক নামে পরিচিত হচ্ছে বিম্বিসার এবং কুনিক নামে পরিচিত হচ্ছে অজাতশত্রু। দেখো, বৌ জৈন ও বৌদ্ধ সাহিত্য অনুসারে বিম্বিসারকে শ্রেণিক বলা হয়ে থাকে এবং তার পুত্র অজাত পুত্র অজাতশত্রুকে কুনিক বলা হয়। পরবর্তী কোশ্চেনটা দেখো, বলা হয়েছে অমৃতাঘাত কার উপাধি ছিল? এই অমৃতাঘাত ছিল হচ্ছে বিন্দুসারের উপাধি। খেয়াল করে কিন্তু পরীক্ষা হলে করবে এই কোশ্চেনগুলো। অমৃতাঘাত কার উপাধি ছিল? বিন্দুসারের। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র এবং হচ্ছে কি ছিলেন? অশোকের পিতা ছিলেন। তাহলে কি ছিলেন? বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন এবং অশোকের পিতা ছিলেন। তাকে অমৃতাঘাত বা শত্রুদের ধ্বংসকারীও বলা হয়ে থাকে। এবার দেখো পরবর্তী কোশ্চেন, অশোক কবে সিংহাসনে বসেন? অশোক কবে সিংহাসনে বসেছিলেন? খেয়াল রাখবে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অশোক সিংহাসনে বসেছিলেন।
দেখো পরবর্তী কোশ্চেন, কোন বৎসর অশোকের রাজ্যাভিষেক হয়? কোন বৎসর অশোকের রাজ্যাভিষেক হয়? খেয়াল রাখবে দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে অশোকের রাজ্যাভিষেক হয়েছিল। দেখো পরবর্তী কোশ্চেন, অশোক কবে কলিঙ্গ যাত্রা করেছিলেন? অশোক অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করেছিলেন সেটা খেয়াল রাখবে, অশোক দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন কত বললাম? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এই যুদ্ধের ফলে অশোক অহিংস বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তাহলে এই যুদ্ধের পরে কি করেছিলেন তিনি? অহিংস বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? খেয়াল রাখো মৌর্য বংশের শেষ রাজা ছিলেন হচ্ছে বৃহদত্ত। এই বৃহদত্ত ছিলেন মৌর্য বংশের শেষ রাজা। তিনি সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ তাকে হত্যা করে শুঙ্গ বংশ স্থাপন করেছিলেন। তাহলে কি করেছিলেন তিনি? সেনাপতি পুষ্যপুত্র শুঙ্গ তাকে হত্যা করে এই শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। আর খেয়াল রাখবে এই বৃহদত্ত ছিলেন কি মৌর্য বংশের শেষ রাজা। এটা পরীক্ষা আসে কিন্তু, মৌর্য বংশের শেষ রাজা কে ছিল? বৃহদত্ত ছিল। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ হচ্ছে এই শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন মৌর্য সেনাপতি যিনি বৃহদত্তকে হত্যা করে এই শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? আলেকজান্ডার ছিলেন ম্যাসিডনের রাজা ছিলেন। তাহলে খেয়াল রাখবে আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? ম্যাসিডনের। আলেকজান্ডার ছিলেন গ্রিসের অন্তর্গত উত্তর ম্যাসিডনের রাজা, যিনি সারা বিশ্ব কিন্তু জয় করতে উদ্যত হয়েছিলেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, কে প্রথম আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছিল? সেটা হচ্ছে অম্ভি। তক্ষশিলার রাজা অম্ভি প্রথম কিন্তু আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছিল। এই কোশ্চেনটা বারবার কিন্তু পরীক্ষায় আসে, অবশ্যই কিন্তু তোমরা খেয়াল রাখবে এই কোশ্চেনটা। দেখো আঠারো নম্বর কোশ্চেনটা বলা হয়েছে হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? খেয়াল রাখবে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে পুরু ও আলেকজান্ডারের মধ্যে এই হিদাসপিস যুদ্ধটি হয়েছিল। এটা হচ্ছে হিদাসপিস নদীর তীরে আলেকজান্ডার ও পুরুর মধ্যে হয়েছিল এই যুদ্ধ, এই পোরাস নামেও কিন্তু পরিচিত, ঠিক আছে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, কনিষ্কের রাজধানী কোথায় অবস্থিত ছিল? কনিষ্কের রাজধানী অবস্থিত ছিল হচ্ছে পুরুষপুরে। তাহলে খেয়াল রাখবে কনিষ্কের রাজধানী কোথায় অবস্থিত? পুরুষপুরে। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর, যা বর্তমানে পাকিস্তানের পেশোয়ারে অবস্থিত। এবার লাস্ট কোশ্চেন আজকের দেখো আলোচনার, কে শকাব্দ প্রচলন করেছিল? কনিষ্ক হচ্ছে শকাব্দ প্রচলন করেছিলেন। কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করেছিলেন, যা আজ ভারতের রাষ্ট্রীয় ক্যালেন্ডার নামে পরিচিত রয়েছে। ওকে, তো এই মধ্য ভারতের ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ কুড়িটা কোশ্চেন আলোচনা করলাম। পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, এই জন্য অবশ্যই পেজ থেকে দেখলে ফলো করে রাখো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম।